আপনার মন খারাপ, এক্ষুনি চলে আসুন চায়ের রাজধানী শ্রীমঙ্গলে।
প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমরা লাইভো আছি, আজকে যাইরাম সাত রঙের চা খাওয়াত। না খাইলে পরে ও, কিতা কইবা?
ভিডিও শুরু করছো নি? হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাইরাম আপনার চা বাগানে ঘুরবার লেগা।
যাইরাম
আপনারা হকল তাইনে দোয়া করতায়।
চায়ের রাজধানী শ্রীমঙ্গল।
চায়ের রাজধানী শ্রীমঙ্গল।
ও 4G ও।
আসসালামু আলাইকুম। আমরা বাড়ি থেকে বেরিয়ে সকলে একসাথে রওনা দিয়েছি চায়ের রাজধানী ঘোরার জন্য। বাড়িতে আসলাম অনেকদিন পরে, তাই বন্ধুদেরকে নিয়ে ঘুরতে বের হলাম। অসাধারণ একটি সময় ছিল। যাওয়ার পথে আমার বাড়ি থেকে বের হওয়ার কিছু রাস্তার দৃশ্য তুলে ধরলাম। আর ড্রাইভার ছিল যেমন কি নোমান আহমদ সাদি ভাই, সাথে ছিলেন মাহবুবুর রহমান। একে চলছিল অসাধারণ দৃশ্য, যেন হোন্ডার বাইকের ড্রাইভার নয়, হেলিকপ্টার চালাচ্ছে। এতটা অসাধারণ দৃশ্য ছিল যা বলার মতো ভাষাই ছিল না। তাই অবশেষে আমরা প্রথম আমরা ট্যুর দিই বধ্যভূমিতে। তাই বধ্যভূমি যাওয়ার পথে আমরা চলে আসলাম অলরেডি বধ্যভূমির পথে। তাই এখন আর দেরি না করে সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কি কি দেখছি ওইখানে। অসাধারণ একটি সময় ছিল। অবশেষে আমরা বধ্যভূমির ঢুকে পড়লাম। তাই প্রথম ছিলে যেটা দেখা যাচ্ছে হাউস, অসাধারণ পানি ঝর্ণা ছিল এখানে। আর অনেক মানুষ ছিল, না আসলে আপনি বিশ্বাস করবেন না। এখানে নারী পুরুষ সবাই, অসাধারণ একটি সময় ছিল যা আপনাদেরকে না বলে আমি বোঝাতে পারতাম না। আর আপনারা না আসলে আপনারা কখনো বুঝবেন না যে এটা কত সুন্দর। এটা অবস্থিত চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। আর এইখানে অসাধারণ সময় ছিল, যাদের মন খারাপ তারা এখানে আসতে পারেন, ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে, যা আপনার মনে এনে দেবে প্রশান্তি। অসাধারণ সময় আপনি যা পার করেননি কখনো। তাই আমি আমার ভাই নোমান আহমদ সাদিকে সাথে নিয়ে আছে, সাথে মাহবুবুর রহমান ভাই সাথে, তাদেরকে নিয়েই চলছিলাম। তাই চলতে চলতে অনেক পর্যটকরা আসছিল এখানে। আর কি বলবো, অসাধারণ সময় ছিল। তাই সকলে ছাতার নিচে বসে বসে আছে জোড়ায় জোড়ায়। আমাদের কোনো জোড়া ছিল না, তাই আমরা জোড়ায় নাই, আমরা জোড়ায় ছিলাম না, তাই একা একা ঘুরে চলে আসলাম। যাক, অসাধারণ সময়টা আপনাদেরকে সাথে শেয়ার করলাম। কেন জানেন, মাসুম বিল্লাহ মাহদি এক জায়গায় ঘুরতে যাবে আর আপনাদেরকে দেখাবে না, এইটা কখনো হতে পারে না। তাই আপনাদেরকে দেখানোর জন্যই আমি সাথে চলে চলে সাথে করে নিয়ে আসছিলাম। অসাধারণ, আসবেন, ঘুরবেন, মন ভালো থাকবে।
টাকার অভাবে ঘোরা হয় না, এটা বাস্তবতা, মিথ্যা কথা। ঘোরার জন্য টাকা নয়, মনে শক্তি, মনে শক্তি দরকার, মনে শক্তির প্রয়োজন ঘোরার জন্য, টাকা দিয়ে নয়। তাই ঘুরতে আসুন, মনে শক্তি বেড়ে যাবে। টাকার জন্য থেমে থাকবেন না। টাকা আপনাকে সবসময় আনন্দ দিতে পারবে না। কিছু মুহূর্ত দেখবেন টাকা ছাড়াই আনন্দ পাবেন। তাই আমরা অবশেষে ঘোরাঘুরি শেষ করে বৌদ্ধ থেকে আমরা বের হয়ে যাব অন্যদিকে। যাক, পরিশেষে পাখির সাথে তিনজন মিলে দুষ্টামি করলাম। আপনার শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।